বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো প্রতিদিনের মতো আজকে একটি ভিডিও নিয়ে আসলাম, সেটা হচ্ছে এমন একটা প্রজেক্ট, যেই প্রজেক্ট হচ্ছে আপনি গিভওয়ে পায় গিভওয়ে পায় সেখান থেকে আপনি ইনকাম করতে পারবেন। তো সেই বটে আপনি নোট কয়েন, ইউএসডিটি অনেক কয়েন পাবেন এই বটে। এটা কিন্তু আপনার রিয়েল বলতে সাথে সাথে আপনি আপনার বাইন্যান্সে রিসিভ করে নিতে পারবেন। তো এটা করার জন্য ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, নাহলে কিছুই বুঝতে পারবেন না। তো আমার ডিসক্রিপশন বক্সে যে লিঙ্কটা দেওয়া থাকবে সেই লিঙ্কটাতে ওপেন করে জাস্ট স্টার্ট করে দিবেন। স্টার্ট করে দিলে আপনার বটটা স্টার্ট হয়ে যাবে। জাস্ট ওপেন হওয়ার পরে এইখানে যে তাদের যে মানে একটা গিফট বক্স থাকে, তো সেগুলা একটা নির্দিষ্ট টাইমে দেয়। তো এখন তাদের যে গিফট বক্স দেওয়ার কথা ছিল, তো সেই টাইমটা ওভার হয়ে গেছে। দেন আমি এরপরে আসবে আমার মেসেজ, তাদের যে গিফট বক্সগুলো অ্যানাউন্সমেন্টগুলো করে দিবে। তো সেইখান থেকে জাস্ট ওই বটটা ওপেন করে এইখান থেকে আপনাকে কিছু অ্যাড করতে বলবে। অ্যাড বলতে আপনি তাদের টেলিগ্রাম গ্রুপ, তারপর টুইটার অ্যাকাউন্ট, ইনস্টাগ্রাম এগুলো জাস্ট ফলো করে নেবেন। দেন আপনার ওই দিনের টাস্কটা শেষ। তো সেইখান থেকে আপনাকে হয় ইউএসডিটি দিতে হবে, ইউএসডিটি দিতে পারে, টোন কয়েন দিতে পারে, নোট কয়েন দিতে পারে, এরকম অনেক কয়েন দিতে পারে যেটা আপনার গিফট বক্সে পাবেন। এখন গিফট বক্সটা দিছে, তো সেইখান থেকে আমি যে কয়েনগুলো পেয়ে পাইছি সেগুলো হচ্ছে নোট কয়েন। এই গিফট বক্সটা ওপেন করে নোট কয়েন আমি পাইছি three point seven four seven, এটা নোট কয়েন আমি পাইছি। তো এটা আমি আমার বন্ধুকে শেয়ার করে দিতে পারবো। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে, তো অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন।